হ্যালো এভরিওয়ান, আইজকু আপনারারে আমি উজাইর মাছ দেখাইমু, যা প্রতি বছর বৈশাখ মাসো আমরার ফুরকি থাকি বার অয়। এখন বাজে রাইত 3টা। তো 3টার সময় অনেক মেঘ দের বারে, তো মেঘর মাঝে গিয়া মাছগুলা ধরা অইছে, ফুরকি থাকি বার অয়। তো আমরার বাড়ির সবে কম বেশি মাছ ধরইন, আর আমরার পিছর ফুরকির মাঝে প্রচুর মাছ আর প্রচুর কই। দেখউক্কা কি বড় বড় কই। আর এই বৈশাখ মাসো মাছ এত পিছলা থাকে যে তারা নতুন পানিত যাওয়ার লাগি। দেখউক্কা মাছগুলার মাঝে কিলান ফেনা, শরীলর মাঝে, মাছর মাঝে। আর এই মাছগুলা তারা ফুরকি থাকি তারা জমিনো বন্দর মাঝে যাইতা, তারা ডিম পাড়ার লাগি। তো প্রতিটা মাছর পেটো ডিম আছে, আর এই কইগুলা অনেক বড়। তো আমি একটু কইগুলারে লাড়িয়া দেখরাম যে আমি লাড়া দিরাম বালতির মাঝে, তো কইগুলা লড়ের, আমার দেখতে খুব ভালা লাগের। তো আমার কইটা মানে জিতা কই ধরতে খুব ডর লাগে, তাই আমি একটা চামচ দি একটু বাদে লাড়া দিমু। এখানো মাগুরও আছে। তো আমরা ফুরকি থাকি, এই ফুরকির মাঝে কই বার অয়, মাগুর বার অয়, হৌল বার অয়। তো হৌল যখন বার অয়, তখন পানি অওয়া লাগে বেশি। তো এখনো বন্দর মাঝে তেমন পানি অইছে না। তো রাইত বাজের 3টা। তো এই সময় মাছ ধরার মজাই আলাদা। যারা রাইতকু মাছ ধরে, তারা খুব ভালা লাগে। তো এই মাছগুলা আমার ভাইয়ে ধরিয়া আনছেন, আমার আব্বায় ধরিয়া আনছেন মাছগুলা। ফুরকি থাকি বারর, বারে খুব মেঘ দের, খুব মেঘ দের। তো দেখউক্কা আমি একটা বোলর মাঝে ইগুনতরে ডালছি। আর দেখউক্কা মাছর শরীলো কতখান ফেনা। এই মাছগুলা তারা নতুন পানিত যাইতা আছলা, কিন্তু যাইতা পারছইন না, তান তানরে ধরা অইগেছে। এই মাছর মাঝে সবচেয়ে বড় যে কই মাছটা থাকে, ইটা আমি খাই। কারণ এ দেখউক্কা মাগুর ধরা অইছে, মাগুরর শরীলো দেখউক্কা কত ফেনা, মানে সব মাছর শরীলো ফেনা, পিছলা থাকইন তাইন তাইন, মানে পানি থাকি নতুন পানিত যাওয়ার লাগি। আর এই শরীলো এই ফেনাটা মাছর যদি না থাকে তাইলে তাইন তাইন বারইয়া যাইতা পারইন না। আর এই বৈশাখ মাসো তাইন তাইন নতুন নতুন সাজে সাজার লাগি তান তানর শরীলো এই পিছলা ফেনাটা থাকে মাছর মাঝে। এই তাজা মাগুরর ভুনা খাইতে খুবই ভালা লাগে, মানে এই স্বাদটাই অন্যরকম মাগুরর। মাগুরর মাঝে ইখানো পুরুষ মাগুরও আছইন, তারপরে মহিলা মাগুরও আছইন। যেইনতাইন বড় ইনতাইন পুরুষ, আর যেইনতাইন ছোট ইনতাইন মহিলা মাগুর। তো দেখউক্কা, কইগুলা কিলান লড়রা।
তো কইগুলা কিলান লড়রা, আমি যখন কইগুলারে লড়াইয়ার, তো খুবই ভালা লাগে। তো মাগুরও দেখউক্কা, দেখতে কিলান লাগে, খুবই, মানে দেখলেই পেট ভরি যায়, খাওয়ার লাগে না। এই দিনর মাছগুলা দেখতে খুবই ভালা লাগে। মাছে মনো কররা তাইন তাইন কুনানো আইছইন, তাইন তাইন যে মানুষর ঘরো আইছইন, মাছে বুঝরা না, তাইন তাইন মনো কররা যে নতুন পানিত কিলান যাইতা। এই মাছ ধরাটা খুবই সুন্দর লাগে। তো যখন ধরা হয় তখন খুবই ভালা লাগে। তো রাইতকু তো আমি আর ধরা দেখাইতাম পারলাম না আপনারারে, এত রাইতকু মাছ ধরানি দেখানি যাইতো নায়, কারণ এখন রাইত বাজের 3টা, 3:30। এখন আর মাছ ধরানি দেখানি যাইতো নায়। তো আপনারারে আমি শুধু মাছটাই দেখাইলাম। তো এই উজাইর মাছটা দেখে আমার আম্মার খুবই ভালা লাগে। তো আমার আম্মায় উজাইর মাছগুলা তান বানাইতে খুবই ভালা লাগে। তাইন খুব এক্সাইটেড থাকইন এই মাছগুলা ধরার লাগি। তো দিন অইলে আমার আম্মায় ধরলা নে, যেহেতু এখন রাইত, তো আমার ভাই আর আমার আব্বায় ধরছইন। তো আমার আম্মায় এখন আগে বালতি থাকি গনরা যে কয়টা ধরা অইছে, একটা একটা করি আমার আম্মায় গনরা। তান খুবই ভালা লাগে এই মাছগুলা। তো বৈশাখ মাসো ফুরকি থাকি বার অয় এই মাছগুলা। তো আপনারা আমার ভিডিও যারা দেখরা তারা লাইক কমেন্ট করবা, আর আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করছইন না তারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করবা। আর যারা উজাইর মাছ দেখছইন না তারা দেখিয়া কমেন্ট করবা, তারার এই অনুভূতি কিলান লাগে। মাছ ধরা তো সবেই দেখইন, কারণ জাল দিয়া মাছ ধরে, এটা কিন্তু জাল দি মাছ ধরা না, এটা অইলো উজাইর মাছ, যা সিলেটি ভাষায় একটা উজাইর মাছ কইন। আর আমরার এই ফুরকির মানে কই মাছগুলা খুবই, খুবই মানে খাইতে খুবই সুস্বাদু। আর দেখউক্কা আমার আম্মায় বানাইয়া থইছইন, আর সাইজ দেখউক্কা কত বড় বড় দেশি কই, অরিজিনাল পিওর দেশি কই। কইর সব টিন্তর ভিতরে ডিম আছে। আর এই কইয়র ডিমগুলা খাইতে যে কি মজা, মানে কইয়া বুঝাইল যাইতো নায়। যখন মাছটা বিরান করা হয় তখন ডিমটা হালকা বিরান হয় আর হালকা বিরান হয় না। আর এই ডিমটা খাইতে আমার খুবই ভালা লাগে। তো আমি এই ডিমগুলা খাই। আর আমার আম্মায় বাছি বাছি সবচেয়ে বড় কইগুলা যেগুন, অগুন আমারে দেইন, কারণ আমার আম্মায় জানইন আমি বড় কই ছাড়া আমি ছোট কই খাই না, কারণ ছোট কইর মাঝে গছা থাকে। আর আমি গছাটা খুবই ডরাই, কিন্তু এই কই খাওয়ার মানে যে স্বাদ একটা আমি ছাড়তাম পারি না। তো খুবই কষ্ট করিয়া বাছিয়া আমি কইগুলা খাই। বড় সাইজর কইর মাঝে একটু গসা কম থাকে, আর খাইতেও খুবই ভালা লাগে। আর এই কইগুলা দিয়া যে কোনো তরকারি রান্ধিলে স্বাদটা আরও মানে বেশি বাড়ি যায়, কারণ দেশি কই, কইটা খাইতেও খুব ভালা লাগে। তো আমার আম্মা সব কইগুলারে বানাইলিছইন, যেহেতু এগুনতরে জিয়াইয়া থইলে, কই মাছ জিয়াইয়া থইয়াও খাওয়া যায়, কিন্তু জিয়াইয়া থইলে একটা একটা করি মরি যাইব, তারপরে কই মাছ হুকাই যিব। তাই আমার আম্মা সব কই মাছ বানাইলিছইন। এই কই মাছ বানানির আনন্দটাই আলাদা, যেহেতু এগু উজাইর মাছ। তো লবণ দিয়া মাখানি লাগে, কারণ এই মাছটা এত পিছলা যে লবণ দি না মাখাইলে মাছর গা থাকি পিছলা যায় না। তো প্রতি বছরই আমরার ফুরকি থাকি মাছ বার অয়। আমরার বাড়ির চাইরটা ফুরকি আছে, যেহেতু তিনটা ফুরকির মাছ মারানি অইগেছে, একটা ফুরকি বাকি রইছে। তো এগু হিসানি তেমন অয় না, অনেক পুরানা ফুরকি, আইজ অনেক বছর ধরি এই ফুরকির মাছ হিসানি অয় না। তো কইর সাইজও অনেক বড় থাকে। এই ফুরকির একটা গুণ আছে যে মাছ যত বারইয়া যায়, তার চেয়ে বেশি মাছ আইয়া হামায়, কারণ যারা যায়, মাছগুলা যারা যায়, তারা আরও দলবদ্ধ অইয়া, আরও সঙ্গী লইয়া আইয়া এই ফুরকির মাঝে হামাইন, কারণ ফুরকিটা অনেক পুরানা ফুরকি। মাছর খুব ভাল লাগে এই ফুরকির মাঝে থাকতে, কারণ ফুরকির মাঝে অনেক ফেনা আছে, ফেনা গেদইলও আছে ফুরকির মাঝে, অনেক গেদইল এই ফুরকির মাঝে। তো মাছগুলা থাকতে তাইন তাইন বালা পাইন। তো যেমন হারে মাছ বারইয়া যায়, তো পানির সময় আরও দ্বিগুণ, দ্বিগুণর চেয়েও দ্বিগুণ মাছ আইয়া ফুরকির মাঝে হামায়। এইটা অইলো আমরার ফুরকির একটা বড় গুণ আর কি। তো এইটা অইলো মাগুর, তো আমার আম্মা মাগুরও বানাইলিছইন, কারণ মাগুরও হুকাই যিব, খাইতে বালা লাগতো নায়। তা ধরার মাঝে, জিয়াইল মাঝে তো তাইন তাইন আর খানি পাইতা নায়। তো আমার আম্মা কাটিলাইছইন মাগুরও। তো আপনারা সবে আমার ভিডিও দেখিয়া লাইক কমেন্ট করবা, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবা। আর আমার ভিডিওগুলা এত সময় দেখার লাগি আপনারা সকলরে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আর আমার মাছর ভিডিও আপনারার লগে আমি শেয়ার করলাম। উজাইর মাছ আমার আব্বায় আর আমার ভাইয়ে ধরিয়া আনছইন, এটা অইলো উজাইর মাছ। আল্লাহ হাফেজ।